দীর্ঘ প্রায় এক বছর পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছেন বাংলাদেশের সর্বকালের সেরা ওপেনার তামিম ইকবাল। তবে আন্তর্জাতিক ক্রিকেটে এবার ফিরছে ভিন্ন রূপে, ভিন্ন পরিচয়ে এবং ভিন্ন একটি ক্যারেক্টারে। আমরা সকলেই তামিম ইকবালকে অ্যাজ এ ক্রিকেটার, একজন বাংলাদেশ দলের ক্রিকেটার, বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক হিসেবে আমরা চিনি। সর্বশেষে ঘরের মাঠে মিরপুরের শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে গত বছর এই সেপ্টেম্বর মাসে, এরকম সেপ্টেম্বর মাসের তেইশ সেপ্টেম্বর নিউজিল্যান্ডের বিপক্ষে খেলতে দেখেছিলাম। তারপর দীর্ঘ এক বছর পেরিয়ে গেলেও আগামী তেইশ তারিখ পুরো এক বছর পূর্ণ হবে, তিনশো পঁয়ষট্টি দিন পূর্ণ হবে, তাকে আমরা আন্তর্জাতিক ক্রিকেটে দেখিনি। ডোমেস্টিক ক্রিকেটে আমরা তাকে ঢাকা লিগ এবং বিপিএল অর্থাৎ বাংলাদেশ প্রিমিয়ার লিগ আমরা তাকে দেখলেও আমরা কিন্তু ন্যাশনাল টিমে জাতীয় দলের জার্সিতে তাকে আমরা দেখিনি এবং আদৌ কবে ফিরবে সেটিরও এখন কোনো সম্ভাবনা নেই। আবার মাঝে শোনা গিয়েছিল যে তামিম ইকবাল বাংলাদেশের পরিচালক হয়ে আসছে, কিন্তু পরিচালক হলে কিন্তু জাতীয় দল থেকে এবং সব ধরনের ক্রিকেট থেকে অপশন নিতে হবে এবং গুঞ্জন শোনা গিয়েছিল যে তামিম ইকবাল বিসিবি পরিচালক হতে চায়, পাশাপাশি ডিপিএল বিপিএলও সে খেলতে চায়, যেটা নাকচ করে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি সভাপতি ফারুক আহমেদ। তিনি তাকে যখন প্রশ্ন করা হয় যে তামিম ইকবাল কি বিসিবি পরিচালক হচ্ছেন, তখন তিনি সাংবাদিকদের সাংবাদিকদের উদ্দেশ্যে রিটার্ন প্রশ্ন করে যে তামিম কি অপশন নিয়েছে কিনা। তার মানে যে বোঝা যাচ্ছে যে তামিম ইকবাল যদি বিসিবি পরিচালক হয়ে আসে তাহলে তাকে আগে অবসর নিয়ে আসতে হবে, আর নয়তো তাকে যদি সে ক্রিকেট কন্টিনিউ করে তাহলে সে বিসিবি পরিচালক হতে পারবে না। কিন্তু এখন শোনা যাচ্ছে বিসিবি পরিচালকও নয়, ক্রিকেটারও নয়, একটি নতুন রূপে সে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরতে যাচ্ছে, সেটি হচ্ছে অ্যাজ এ কমেন্টেটর। আমরা তামিম ইকবালকে গত বছর টেস্টে, বাংলাদেশের একটি টেস্ট সিরিজে, খুব সম্ভবত শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে তাকে আমরা টেস্টে অল্প কিছু সময় কমেন্ট্রি বক্সে কমেন্ট্রি করতে দেখেছিলাম এইচ ডি আকারম্যান এবং গ্র্যান্ট এলিয়টের সাথে। এবার পুরোদমে একজন কমেন্টেটর হিসেবে সে আবির্ভূত হচ্ছে আসন্ন বাংলাদেশ বনাম ভারত মধ্যকার টেস্ট এবং টি টোয়েন্টি সিরিজে। আমরা সকলেই জানি যে আগামী উনিশ সেপ্টেম্বর থেকে বারো অক্টোবর এক মাস, প্রায় এক মাস ব্যাপী বাংলাদেশ ভারতের পাঁচটি শহরের পাঁচটি স্টেডিয়ামে মোট পাঁচটি ম্যাচ অনুষ্ঠিত খেলবে, দুটি টেস্ট এবং তিনটি টি টোয়েন্টি। প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে আগামী উনিশে সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বর, তারপর দ্বিতীয় টেস্ট অনুষ্ঠিত হবে সাতাশে সেপ্টেম্বর থেকে এক অক্টোবর, তারপর যথাক্রমে তিনটি টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে ছয়, নয় এবং বারো অক্টোবর। প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে চেন্নাইয়ে, দ্বিতীয় টেস্ট অনুষ্ঠিত হবে কানপুর এবং তিনটি টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে যথাক্রমে গোয়ালিয়র, দিল্লি এবং হায়দ্রাবাদে। এবং এই পূর্ণাঙ্গ সিরিজে বাংলাদেশের থেকে প্রতিনিধিত্ব করতে যাচ্ছে তামিম ইকবাল। যদিও শুধু বাংলাদেশ থেকে শুধুমাত্র তামিম ইকবাল একাই নয়, ধারাভাষ্য প্যানেলে বাংলাদেশের ধারাভাষ্যের ভরসা আতাহার আলী খানও থাকছে। বাংলাদেশ ক্রিকেটে আমরা প্রায় চব্বিশ বছর যাবত দেখতে পাচ্ছি যে আতাহার আলী খান বাংলাদেশের একজন ন্যাশনাল কমেন্টেটর হিসেবে ধারাভাষ্য দিচ্ছে, তার সাথে তাকে সঙ্গ দিয়ে যাচ্ছে শামীম আশরাফ চৌধুরী। যদিও আন্তর্জাতিক অঙ্গনে বিশ্বকাপ থেকে সব জায়গাতে আতাহার আলী খানের ডাক পড়লেও শামীম আশরাফ চৌধুরী আগে দেশের বাইরে ডাক পড়লেও রিসেন্টলি কিন্তু শুধুমাত্র ঘরোয়া সিরিজগুলোতেই তার ডাক পড়ছে এজ এ কমেন্টেটর। এর পাশাপাশি বাংলাদেশ কিন্তু এই দুইজন প্রফেশনাল ধারাভাষ্যকারের পাশাপাশি বাংলাদেশ কোনো কমেন্টেটর ওইভাবে পায়নি। যদিও ইশতিয়াক আহমেদ নামে একজন ধারাভাষ্যকার, ইন্টারন্যাশনাল ধারাভাষ্যকার ছিল, কিন্তু পরবর্তীতে তাকে বিভিন্ন কোনো খেলা বা কোনো সিরিজে তাকে আসলে ওইভাবে ডাকা হয়নি। তাছাড়া বিভিন্ন সময় শখের বসে ধারাভাষ্য করেছে মেহরাব হোসেন জুনিয়র, পাশাপাশি আমাদের শাহরিয়ার নাফিসও ধারাভাষ্য করেছে। তাছাড়া বাংলাদেশ থেকে কিন্তু আরো দুজন নতুন ধারাভাষ্যকার উঠে এসে, তারা হচ্ছে একজন হচ্ছে সমন্বয় ঘোষ এবং আরেকজন হচ্ছে মাজারুদ্দিন অমি। মাজারুদ্দিন অমি একজন ডেইলি স্টারের সাংবাদিক, ফাঁকে দেশে বাংলাদেশের ডোমেস্টিক খেলা হলে, অর্থাৎ ডোমেস্টিক অর্থাৎ বাংলাদেশের যদি দেশের মাঠে যদি বাংলাদেশের ইন্টারন্যাশনাল ম্যাচ হয় সেক্ষেত্রে তাকে ধারাভাষ্য করতে দেখা যায়। সমন্বয় ঘোষকেও দেখা যায় বাংলাদেশের হোম সিরিজ থাকলে সমন্বয় ঘোষ এবং মাজহারুদ্দিন অমি রিসেন্টলি ধারাভাষ্য করছে লাস্ট পাঁচ ছয় মাস যাবত। কিন্তু পূর্ণাঙ্গভাবে আমরা দেশে এবং দেশের বাইরে ধারাভাষ্য করতে শুধুমাত্র আতহার আলী খানকে দেখি, দ্বিতীয়ত শামীম আশরাফ চৌধুরী দেখি। এবার মনে হচ্ছে সেই দুর্ভাগ্য পূরণ হচ্ছে তামিম ইকবালকে দিয়ে। তামিম ইকবাল প্রথমবার বাংলাদেশের হয়ে একটা আন্তর্জাতিক সিরিজে দেশের বাইরে ধারাভাষ্য করতে যাচ্ছে ভারতে, এবং বাংলাদেশের আতহার আলী খানের সাথে তামিম ইকবালের পাশাপাশি ভারতের তিনজন ধারাভাষ্যকার এই ধারাভাষ্য প্যানেলে যুক্ত হয়েছে। তারা হচ্ছে the great Harsha Bhogle, যার ধারাভাষ্য আসলে ক্রিকেট বিশ্বে একদম জননন্দিত ধারাভাষ্যকার একজন। তাছাড়া তাদের সাবেক ক্রিকেটার দীপ দাশগুপ্ত এবং মুরালি কার্তিকও এই সিরিজে ধারাভাষ্য করবেন। এখন এই ভারতীয় তিনজন ধারাভাষ্যকার হার্ষা ভোগলে, মুরালি কার্তিক এবং দীপ দাশগুপ্তর পাশাপাশি বাংলাদেশের দুজন ধারাভাষ্যকার আতহার আলী খান এবং তামিম ইকবালের পাশাপাশি এই দুই দেশ বাদে অন্য অন্য দেশের কোনো ধারাভাষ্যকার আসলে ধারাভাষ্য প্যানেল আছে কিনা সেটা আমার জানা নেই, কিন্তু এখন পর্যন্ত তাদের অফিসিয়াল ঘোষণা এসেছে যে এই পাঁচজন দুই দেশ থেকে তো ধারাভাষ্যকার থাকছে। এখন যদি নতুন করে কেউ অ্যাড হয় সেটি পরে দেখার বিষয়। খুব সম্ভবত হয়তো বা এই পাঁচজন হয়তো বা টেস্ট সিরিজেই ধারাভাষ্য করবে, যখন ওয়ান ডে টি টোয়েন্টি series আসবে হয়তো বা ইন্টারন্যাশনাল আরো বাইরের দেশের ধারাভাষ্যকাররা হয়তো বা যোগ দিবে। তো এই ছিল আমার কাছে আপডেট বাংলাদেশ থেকে। তামিম ইকবাল আজই ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছে, কারণ উনিশ সেপ্টেম্বর আর কাল বাদে পরশু দিন কিন্তু বাংলাদেশ এবং ভারতের প্রথম টেস্ট ম্যাচ এবং প্রথম টেস্ট ম্যাচে আন্তর্জাতিক ধারাভাষ্যকার হিসেবে প্রফেশনাল ভাবে ধারাভাষ্য করতে দেখা যাবে তামিম ইকবালকে। তো তামিম ইকবালের জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।